প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ হয় রান্না করা, তাই ঝটপট দেরি না করে আমি রান্না করতে চলে আসি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তবে আজকে আমি এমন একটা জিনিস রান্না করব যেটা প্রত্যেকটা মেয়ে পছন্দ করে। মেয়েরা কিন্তু বাবা মাংস ভাতের চাইতে এই শাক পাতারি, ভর্তা ভাত এগুলোই বেশি পছন্দ করে। গতকালকে আমি আমার বাবার বাড়ি থেকে হঠাৎ করে চলে এসেছি, আর আসার সময় আমি আমার পছন্দের জিনিসগুলোই নিয়ে এসেছি। যাই হোক, পছন্দের জিনিস বলে কথা, আমার বাবার বাড়ির গ্রামে যে বিলটা আছে সেখানে কিন্তু সব ধরনের সবজি চাষাবাদ হয়, কিন্তু আমার শ্বশুর বাড়ির এলাকায় যে বিলটা আছে সেখানে কিন্তু সব ধরনের সবজি চাষাবাদ হয় না। তাই অনেক কিছুই আছে যেগুলো বাজার থেকে কিনে না খেলে খাওয়া যায় না, কিন্তু আমার বাবার বাড়িতে সবকিছুই কিন্তু কাছেই পাওয়া যায়। তো যাই হোক, পেয়েছি যখন তখন পছন্দের জিনিসগুলো বাড়িতে নিয়ে চলে এসেছি। শাকগুলো আমার ঝুড়ি ঝুড়ি করে কাটা শেষ হয়ে গেছে, এখন শুধু রান্না করার পালা। আর শাকগুলো দেখুন কত সুন্দর টাটকা, একদম ফ্রেশ। একটা সময় ছিল মূলার পাতা তো দূরের কথা, মূলা খেতেও পছন্দ করতাম না। কেন জানি না, মা যদি মূলা রান্না করে রাখতো তাহলে অঝরে কান্না করতাম। কিসের যে এত অপছন্দ বুঝে উঠতে পারতাম না। আর এখন দেখুন সময়ের কি পরিবর্তন, মূলাও খাই, তার সাথে সাথে মূলার পাতাও ভাজি করে খাই। কি অদ্ভুত মেয়েদের জীবন, তাই না? সময়ের সাথে সাথে সবকিছুই পরিবর্তন হয়ে যায়। এইদিকে মূলার পাতা ভাজি করার জন্য যথেষ্ট পরিমাণে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এখন আমি রান্নাটা বসিয়ে দিব। তো মূলা পাতা ভাজি করার জন্য প্রথমে কিন্তু মূলা পাতাগুলো সেদ্ধ করে নিতে হবে, কারণ মূলা পাতা যদি ভালোভাবে সেদ্ধ করা না হয় কেমন যেন একটা ঘচঘচে ভাব থেকে যায়। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে মূলা পাতাগুলো সেদ্ধ করে নিব। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুনের কোয়া আর দিয়ে দিব কাঁচামরিচ। তবে আমি শাক ভাজির সময় কাঁচামরিচ দিয়ে সেদ্ধতে আর শুকনো মরিচ ভাজি করে ভাতের সঙ্গে খাই। এ পর্যায়ে দিয়ে দিব পরিমাণ মতো একটু নুন। এখানে আমি আর কিছুই দেব না, এখন শুধু ভাপে সেদ্ধ করে নিব। আপনাদের ভাইয়াকে যদি বাজার থেকে শাকসবজি আনতে বলি তখন সে আমাকে বলে, শাকসবজি ছাড়া কি বাজারে আর কিছু নেই? একটু মাছ মাংস আনতে বলো তো, তাহলে বেশি ভালো হয়। ছেলে মানুষ কিন্তু মাছ মাংসটাই বেশি পছন্দ করে, আর মেয়ে মানুষ শাকসবজি। এইদিকে আমি আমার বাবার বাড়ি থেকে এনেছি, কারণ আপনাদের ভাইয়া আমাকে বাজার থেকে শাকসবজি এনে দেয় না, বলে যে মাছ মাংস আনলে বেশি ভালো হয়, শাকসবজির কথাটা আমাকে বলো না তো, কারণ আমি শাকসবজি পছন্দ করি না। এই জন্য আমি আপনাদের ভাইয়াকে বাজার থেকে শাকসবজি আনতে তেমন অত বলি না, কারণ গ্রামের মানুষ তো, বাড়ির আশেপাশে অনেক রকমের শাকসবজি থাকে যেগুলো বাজারের চাইতেও বেশি ভালো হয়, একদম নির্ভেজাল। তো আমি মূলা শাকের সঙ্গে নিয়েছি রসুন পাতা, কারণ রসুন পাতা আমি আজকে ভর্তা করে খাবো। এইদিকে আমি মূলা শাক সেদ্ধ করতে দিয়েছি, আর আরেকদিকে রসুন পাতা সুন্দর করে কাটাকুটি করে নিয়েছি। যখনই আমি কোনো শাক রান্না করি তখনই আমি শুকনো মরিচ ভেজে নিই শাকের সঙ্গে খাওয়ার জন্য। এখন আমি সেদ্ধ করে রাখা মূলা শাক থেতলানো রসুন দিয়ে সুন্দর করে তেলের মধ্যে ভেজে নিব। সাথে কিন্তু কয়েকটা কাঁচা জিরেও দিয়েছি। যখন আমি শাক খাবো তখন কিন্তু কাঁচা জিরে দাঁতের নিচে পড়লে বেশ মজা লাগবে। তো যাই হোক, সুন্দর করে তেলের মধ্যে এইভাবে ভেজে নেওয়ার পরে শাকগুলো আমি নামিয়ে নিব। তো আমার মূলার শাক রান্না কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, মূলা শাক বা মূলা কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন। এই যে দেখুন মূলা শাক ভাজিগুলো কত সুন্দর হয়েছে।
আর আমার মূলার শাক ভাজির ডেকোরেশন কেমন হয়েছে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। এখন আমি রসুন পাতা ভর্তা করার জন্য রসুন পাতাগুলো সুন্দর করে ভেজে নিব। শুধু রসুন পাতা দিলে তো হবে না, তার সঙ্গে কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন সবগুলোই দিতে হবে। কারণ রসুন পাতার সাথে যদি ঝাল না থাকে তাহলে তো কিন্তু মজাই হবে না। তাই ঝাল ঝাল রসুন পাতার ভর্তা বেশ ভালো লাগবে। আর সঙ্গে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা জিরে। এই যে আমার রসুন পাতা ভাজা শেষ, এখন আমি সুন্দর করে এগুলো পাটাতে বেটে নিব। পাটায় বাটা ভর্তা কিন্তু বেশি মজা। এইদিকে রান্নাঘর যদি হয় মনের মতো তাহলে রান্না করতে কার না ভালো লাগবে, তাই না? অনেক শখ করে কিন্তু ছাদের উপরে এই শখের রান্নাঘর করেছিলাম। আর বাকি ছিল কিছু ডেকোরেশন করা। তাই আপনাদের ভাইয়াকে বলে শীতের সিজনে আমি অনেকগুলো ফুলের গাছ আনিয়ে নিয়েছি। আর দেখুন আমার ফুলের গাছগুলোতে কত সুন্দর হয়ে ফুল উঠেছে। তো ফুল ফুটলে কিন্তু বেশ ভালো লাগে। ফুল এমন একটা জিনিস সেটা সবারই পছন্দ। তো আমার রান্নাঘর ডেকোরেশন কেমন হয়েছে সবাই কিন্তু জানাবেন। আর এই যে আমার রসুন পাতার ভর্তাতে আমি একদম খাঁটি ফ্রেশ সরিষার তেল দিয়ে দিলাম। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।